আসসালামু আলাইকুম। আজকে যারা রাজশাহী বোর্ড থেকে এসএসসি বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছেন তারা আজকের এই ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে আপনাদেরকে রাজশাহী বোর্ডের প্রশ্ন সমাধানটা দেখাচ্ছি, সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা ভিডিওতে রয়েছে। সো সর্বপ্রথম প্রশ্ন অর্থাৎ ১ নম্বর প্রশ্নের উত্তর খ এর দেখতে পাচ্ছেন এখানে ৫টি শব্দের উচ্চারণ। সো এখানে ৫টি শব্দের উচ্চারণ লিখে দেওয়া রয়েছে। সো এখানে প্রত্যেকটা শব্দের উচ্চারণ আপনারা দেখে নেবেন, কোনটা আপনার ভুল হয়েছে সেটা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। সো এরপরে ২ নং প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছেন, ২ নং প্রশ্নের উত্তরের খ এখানে ৫টি শব্দের বানান শুদ্ধ। সো এখানে বানান শুদ্ধ দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন সঠিক বানানগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। আপনার বানান ভুল হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। সো এরপরে ৩ নং প্রশ্নের উত্তর। সো ৩ নং প্রশ্নের উত্তর এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, এই যে ৩ নং প্রশ্নের উত্তর এখানে ঘুমন্ত, গরম, আড়াই, অবুঝ, সেগুলো হচ্ছে ৩ নং প্রশ্নের উত্তর। সো এরপরে ৪ নং প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন, ৪ নংয়ের খ। সো ৪ নংয়ের খ এখানে সমাস নির্ণয় ব্যাস বাক্য সহকারে। সো এখানে কোনটা কি সমাস এখানে রয়েছে ব্যাস বাক্য সহকারে সমাস নির্ণয় করে দেওয়া হয়েছে। সো এরপরে ৫ নং প্রশ্নের উত্তর, ৫ নং প্রশ্নের উত্তর এখানে ৫টি বাক্য অন্তর রয়েছে এখানে। সো এখানে ৫টি বাক্য অন্তর এখানে দেওয়া রয়েছে সঠিকভাবে। সো আপনারা এই বাক্য অন্তরগুলো দেখে নেবেন। সো এখানে এই যে প্রত্যেকটা বাক্য অন্তরে কিন্তু এখানে নাম্বার দেওয়া রয়েছে, এখানে সবগুলোই কিন্তু সঠিক এখানে উত্তর দেওয়া রয়েছে। সো এরপরে হচ্ছে ৬ নং প্রশ্নের উত্তর। ৬ নংয়ের আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন ৫টি বাক্য শুদ্ধ করে লেখো। সো ৫টি বাক্য শুদ্ধ এখানে দেওয়া রয়েছে, এই যে এখানে ৫টি বাক্য শুদ্ধ রয়েছে। সো এরপরে ৭ নং প্রশ্নের উত্তর এখানে ১০টি শব্দে পারিভাষিক শব্দ রূপ। সো এখানে ১০টি শব্দে পারিভাষিক রূপ এখানে দেওয়া রয়েছে। এখানে এই যে আপনারা এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন, আপনারা কোনটা ভুল হয়েছে কিনা অবশ্যই জানাবেন। সো আশা করছি আপনারা সঠিকভাবে এগুলো দিয়েছেন, কারণ এগুলো বিগত সালের পরীক্ষাতে এসেছিল। সো একদম এটি 100% কমন আপনাদের, আশা করছি যারা আমাদের সাজেশনগুলো ফলো করছেন। এরপরে হচ্ছে আপনার এই যে এখানে রচনামূলক, তারপর আপনার চিঠি, দরখাস্ত, এগুলো সব কিছু এখানে আপনারা আশা করছি বানিয়ে বানিয়ে লিখতে পেরেছেন খুব সুন্দরভাবে। সো ভিউয়ার্স, আপনারা যারা অন্যান্য বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সকল বোর্ডের প্রশ্ন সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সমাধানগুলো দেখে নেবেন।